ইসান, এদিকে তাকাও। খাইছো তুমি? আজকে রাতে 4টার সময়টা খাও নাই?
না।
খাও নাই আজকে?
না, খাই নাই।
মুখে হাত দেয়নি। হলো কারেন্টের খুঁটি।
এই যে মা এখন হাঁস মুরগি বের করতেছে, তো শিয়াল আসে দেখে এরকম করে বাড়া দিয়ে রাখে। আর সকাল মানে 6টা বাজার সাথে সাথে, 6টা না আরও আগে তো সকাল হয়, 5:30টার দিকেই এই হাঁস মুরগিতে ডাকাডাকি শুরু করে। মুরগিতে যে ক ক করা শুরু করে না, এই ভোরবেলা দিকে আমি, হ্যাঁ ভোরবেলা দিকে শুনতেছি আমি ক ক করা শুরু করছে,
বেরি বেরোবে নিয়ে পাগল হয়ে গেছি। এই যে কেমন হয়েছে দেখছে,
পাগল হয়ে যায় বাইরে বাইরে। দেখ ওই দেহ তামসা দেহ অবস্থা, যা
ওই দেখ
খুলবারও দেবো না, কার উপর দেখে এরা বেরিয়ে পারে।
বাবা
খাবার কি আছে না বড়? খাবার নেই মনে হয়।
আছে
হাঁস মুরগি এক খাবারই খায় রে। ডিম পারছেন আজকে? তাহলে মানে দেন।
এই পারছি আজকে দুইটা পারছি।
বাবা দুইটা পারছে ডিম, আসে পারছে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
মুরগিতে অবশ্য পরে দেয়।
মুরগিতে ই পারে দুপুরে, আর হাঁসের রাত্রে পারে।
ও ও এই যে মা খাইবার দিব, মার পিছন পিছন যাইতেছে হাঁস। খাইতে দিব, খাইবো, তারপরে যাইবো জলে, তার আগে যাইবো না, আগে খেতে দিতে হবে সকালের নাস্তা, তারপরে এনারা জলে যাইবো। দাঁড়া দাঁড়া খেয়ে যা, দাঁড়া খেয়ে যা। হাঁস এসে এক হাঁস আর এক হাঁসের ডাকাডাকি করে। এই যে খাবার আনতেছে, না খেয়ে যাবো না, সকালের নাস্তা করে তারপরে যাইবো। তারপরে আবার জল থেকে আসে সন্ধ্যাবেলায়, এখানে আবার নাস্তা করে। ওই কটায় হইব দুটো হাঁসের।
ওই আছে ডিম দিকে আবার আইবো, আবার আরেক নাস্তা খেয়ে যায়। হে আবার খেয়ে রাখে।
ও দুপুরে আবার খাবার আহে, দুপুরে খাবার আহে, রাত্রে এখানে খায়, সকালবেলা খেয়ে যায়।
ভালোই রুটিন, খারাপ না। এই যে মা এখন যাইতেছে, মার একটা মিষ্টি কুমড়া পাকছে, সেই মিষ্টি কুমড়া আনার জন্য সকালবেলায় সবাই ঘুম থেকে উঠে পড়ছে। ঈশান, সারা। মিষ্টি কুমড়া ফুলে শুটকি ভর্তা খাওয়ান যেত একদিন। এই যে এটা না ওরা, এই যে একটা পাকছে দেখেন, এইখানে একটা পাকছে।
ও এটা না ওমরের দা
মিষ্টি কুমড়া খাইতে বেশি ভাল লাগে না এখন।
এটা ছিল না, এই যে মুরের দা।
এদিকে কত বাহানা করছে।
আজকে সকালবেলা ঠান্ডা পড়ছে, ভালোই বাতাস আছে।
এবারে ধরাছে, আমি যে কিছু জান লাগবো।
কই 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 মিষ্টি কুমড়া? ওই যে, ওই যে দেখেন মিষ্টি কুমড়া, ওই যে হলুদ হলুদ দেখা যায় পাকছে।
ওই পাশে আছে না।
তারপর গাছ যত আছে তার চেয়ে তোমার মিষ্টি কুমড়া বেশি ধরে নাই। গাছ মাছও পাড়াতে পাড়াতে যাবো।
হ্যালো,
মিষ্টি কুমড়াতে কই মাছ তো ভালো লাগে খাইতে। হ্যাঁ
এই দৌড়ছা খালি পয়সা জায়গা যে ধরা দৌড়ছা না পৌঁছলে
দেখি কত বড়
আর তোকে বাসায় দিয়েছিলাম, ওইটা সবচেয়ে সেরা আসা।
ভালো।
ওয়াও,
ওটা প্রথম মিষ্টি কুমড়া ছিল।
হ্যাঁ,
দেখছো ঈশান?
এইটা কি?
বলো তুমি কি এটা তুমি জানো?
আমি খাই।
এটা মিষ্টি কুমড়া,
আমি খাবো,
হ্যাঁ,
এটা মিষ্টি কুমড়া।
আমি খাবো, আমি সারাকে দিয়ে দিলাম।
সারা ধরতে পারবি?
সেরা ই দিল, গীত দিল
আমি খাই না।
সকালবেলা একটা সারা একটা গিফট পাইলো মিষ্টি কুমড়া, তাই না সারা?
পয়লা বৈশাখ। এই যে ময়লা বলবো।
হাততালি, সারা কি খুশি হয়েছ?
ও বাবা, ওজন আছে তো।
তো মিষ্টি কুমড়া তো ওজনই, তাই না সারা?
ঈশান, ঈশান এটা নিয়ে যাবে না?
হ্যাঁ
এটা নিয়ে যাবে, দেখাই।
হ্যাঁ,
এই যে দেখো, এটা কি? এটা নিয়ে যাবে।
ময়লা ময়লা দেখা যাচ্ছে।
ময়লা দেখা যাচ্ছে, তুই খালি সারাদিন ময়লাই দেখোস, তোর চোখে ময়লা ছাড়া আর কিছু পড়ে না।
ময়লা ময়লা পড়ে যাবো,
হ্যাঁ,
ময়লা ই করুম, ধুয়ে দিমু।
আজকে আকাশটা মেঘলা মেঘলা। গতকালকে আমাদের এখানে হালকা হালকা বৃষ্টি হয়েছে, কিন্তু অন্য জায়গায় শুনলাম যে অনেক বৃষ্টি হয়েছে। এই দেখেন সূর্য একটু দেখা যাচ্ছে। আজকে একটু বৃষ্টি হলে ভালো হইতো, কয়টা দিন গরমে অবস্থা খারাপ। তো মিষ্টি কুমড়া নিয়ে আসে, এখন বাড়িতে চলে যাবো। চলো যাই বাড়িতে যাই, সকালবেলার খাবার দাবার তৈরি করতে হবে।
সকালবেলায় ঈশান খাইবে না বড়, না উপবাস করবা?
হ্যাঁ,
ঈশান, ঈশান তুমি কি খাবা না উপবাস করবা?
আজকে সকালে দেখি কি খাওয়া যায়।
এটা খাবো।
তো সকালের খাবারে খাবো হচ্ছে লুচি আর আলুর দম। ভাবলাম একটু খাই, কদিন পর তো বাসায় চলে যাব। আর আমি খেলে তো মা বাবারও খাওয়া হবে, নাহলে তো তারা বেশি মানে প্রতিদিনের খাবার ছাড়া, রুটিন মাফিক খাবার ছাড়া বাইরের খাবার বেশি খায় না। তো এই যে লুচির জন্য আটা মাখতেছি, আর ওইদিকে মা আলু সিদ্ধ দিয়ে দিছে, আলুর দম রান্না করবো, ওই আলুর তরকারি আর কি। আমাদের এখানে আলুর তরকারি বলে, আপনাদের ওইখানে বলে, মানে ইন্ডিয়াতে বলে আলুর দম।
এই আর কি। তো এটা মা এখানে একটু তেল আর লবণ দিছি, চিনি দিলে ভালো হইতো কিন্তু চিনি আমি দিব না। তো আটা মাখার সময় এরকম করে যদি এটা লেগে যায় তাহলে বুঝবেন যে ঠিক আছে তেলটা, আর একটু মনে হয় লাগবে তেল, আর সামান্য পরিমাণ দেবো, বেশি দেবো না। তেল বেশি দিলে কিন্তু লুচি মচমচা হয়ে যায়। তেল কম দিয়ে মাখবেন তাহলে লুচি সুন্দর সফট হবে, আর যদি তেলের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে লুচি মচমচা হয়ে যাবে, এটা আমি মনে করি আর কি, তাই বললাম। হয়েছে।
বড্ড রাতে যে থাকতে
ভাঙবি দূরে না আসতে রে। এটা দিনে ডিম রাখবো। তুই কি বলছিস রে? তোর আগে আবার দূরে আমি ডিম খাবো। হ্যাঁ,
এই হাসতো
তেল লাগবো একটু।
এই রে আর হানি কো, হ্যাঁ আর হানি কোন কো।
লুচির লবণ টবণ তো কেউ দেখলে না।
লবণ দেওয়া না, না বাস খালি।
এই দেখ আমারটা চলে গেছে।
হ্যাঁ হাসি দিছিল হাসি।
এটা আমি তুলে ফেলছি।
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, হ্যাঁ দিয়ে দে দিয়ে দে।
আরে মা,
আর ভালো জল দে, একটু জল দে,
ঈশান তুমি কি কমানছ?
জল দে একটু, জল দে।
এই ঈশান ডিম খাইতেছ?
কি খাইছি
এই ভালো করে পয়সা দিয়ে দে, দাও দাও দিয়ে দি, দাও দিয়ে দি, এটাই দাও, এখানে দাও, দাও এখানে দিয়ে নাও, মহিলা দাও।
ওই ধরনের
মনে যে খামু জলটা
হয়েছে হয়েছে খা, হয়েছে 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 তো।
দেও বাবা কৃষ্ণ
আল্লাহ, এবার তো কোনো জল খাম।
ওই সেটা একটু মিশে দিবেন কো।
দেও নি তো তেল লাগতেছে, তেলে দেই
খালি দৌড়ছে তো দৌড়ছে, ওটা পুরাইব না।
ওইটা বন্ধ করো মোবাইলে, মানে উনি বলে চার্জ করে।
তুমি ওন থেকে বেরো বেরো।
তো আমি লুচি বানাইতেছি, দেখেন মা কত কষ্ট করে কাজ করতেছে। ঈশান বাবু মার কুলে থেকে নামে না, কুলে নিয়ে নে আলু আর খোসা ছাড়াইতেছে, আর উনি জল দিয়ে ইচ্ছা মতো খেতেছে। ঈশান তো ঠান্ডা লাগছে না বাবা। আর এই যে আমি লুচি বানাইতেছি, দেখেন এই যে এক প্লেট বানিয়ে বসে রয়েছে, এখনো লুচি ভাজা হয় নাই। আমাদের বাড়িতে সবাই কাজ করতে পারে। দেখেন আমার ভাই লুচি ভাজতেছে। আমার ভাইয়ের পাগুলো বেশি লম্বা, তো পা হলো ঠিক করতে কনে যে গুছিয়ে রাখবো, বেশি লম্বা ছিল বসতেই পারে না ঠিক মতো লম্বার কারণে। ওই আমার দাদুর মতো হয়েছে, আমার দাদু অনেক লম্বা ছিল, তাই না মা? দাদু যে বাইরে ব্রিঞ্চিতে বসে থাকতো, পা উঠাইলে পা মাথার উপর দিয়ে উঠতো, এত লম্বা ছিল দাদু।
এই যে আপনি কি করেন, এদিকে তাকান তো দেখি। এই যে স্যার এদিকে তাকান, আপনি কি করেন? এই যে লুচি বানানো শেষ, আরো আছে লুচি। এই যে সকালের খাবার দাবার শেষ, দেখেন কত লুচি বানাইছি। এই যে তরকারি রান্না করলাম আর লুচি বানাইছি। লুচি বেশি হইলে পরে খাওয়া যাবে, রাতের বেলা আবার তরকারি দুপুরবেলাতে রান্না করা হবে। তো খাওয়া দাওয়া শেষ করে নিই। সকালবেলা কি খাওয়া দাওয়া করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। এখনো দুপুরবেলা রান্না বান্না শুরু হবে। আজকে আমাদের স্পেশাল খাওয়া দাওয়া। তো আর বেশি দিনে আমি চলে যাবো ঢাকায়, তার জন্য একটু ভালো মন্দ খেয়ে যাই এমনি আর কি। মা বললো অনেকদিন ধরে চিংড়ি মাছ খায় না, তাই বললো যে চিংড়ি মাছ আনতে বলছিল কৃষ্ণরে, সকালে বাজারে গেছিলো, তো এই যে চিংড়ি মাছ নিয়ে আসছে। চিংড়ি মাছ ভুনা করে খাওয়াবো আমি। তো মা তো আসলে ভুনা টুনা এই সমস্ত রান্না বান্না কম করে, এর জন্য আমাকে করে দিতে বলে। তো ভাবলাম এই রান্নাটা আমি করে দিই, আর বাকি সব রান্না বান্না মা করবো মাটির চুলায়। আর মাটির চুলায় রান্না বান্না তো আমার অভ্যাস কম আছে, তো যেহেতু বাসায় গ্যাসের চুলা আছে বাড়িতে আর কি, যাই হোক। তো ভাবলাম এখানে করি। এই যে আমি সব কিছু নিয়ে আসছি যাতে লাগবো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো, মশলা, আদা রসুন, তারপর হচ্ছে জিরা পেস্ট, আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ। তো প্রথমে চিংড়ি মাছটা হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিতে হবে। এদিকে চুলাটা জ্বালিয়ে দিই, কড়াইটা গরম হোক। দিলাম মরিচ দিব, লবণ, হাত লাগাবো না, এভাবে করলে হয়ে যাবে। চিংড়ি মাছের তো অনেক বেশি দাম। চিংড়ি মাছ আনছিল হাফ কেজি, তো অর্ধেকটা রান্না করছি আর অর্ধেকটা ভাবতেছি কাঁচা কাঁঠাল দিয়ে খাবো, মানে হচ্ছে এঁচোড় দিয়ে খাবো। অনেকে কাঁচা কাঁঠালকে এঁচোড় বলে, আমরা বলি কাঁচা কাঁঠাল। তো ভাবতেছি চিংড়ি মাছ দিয়ে কাঁচা কাঁঠাল নিয়ে খেতে অনেক ভালো লাগে, তো খেয়ে যাবো ওইখানদার। চিংড়ি মাছ ভাজা শেষ, এখন নামিয়ে নেবো। আর এই তেলের মধ্যে এসে পেঁয়াজ কুচিটা ভাইজা ভুনাটা রান্না করে ফেলবো। তাহলে চিংড়ি মাছের ফ্লেভারটা থাকবে, ফ্লেভার কম। তো এখন পেঁয়াজ কুচি দিব, ভুনায় তো সোমবার দিতে হয় না। পেঁয়াজটা একটু হাত দিয়ে চটকে চটকে দিলে কি হয়, তাড়াতাড়ি ভাজা হয়। ওগুলো ফ্রিজে রেখে দাও। কাঁচা কাঁঠাল দেখাবো বলছি, কাঁঠালে নেই।
যা আবার এনে দাও কে দাও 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 আমার পাক করে তো যেটা হাতে দাও তা দেয়
এই টুকরার মধ্যে গরমের মধ্যে ভরে থাকে অতিরিক্ত গরম।
আমি মায়ের পাক করে
এখন এটা নরম হয়ে গেছে, হাতে চটকে দিতে তো পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে যাবে, তার জন্য হাতে চটকে দিচ্ছি।
তো পেঁয়াজ তো ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিলাম।
কাঁচামরিচ দিয়ে দাও,
আর ঈশান খাইব, টমেটো খেয়ে ঝাল সমস্যা নেই। মরিচের গুঁড়ো দিলাম, হালকা একটু জল দিয়ে দিলাম কষানোর জন্য।
কমে রাখো জল।
চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছ একটু মশলার সাথে কষাই নিয়ে তারপরে ঝোল দিয়ে দেবো।
দাও, জো করে দাও, আমি রান্ধি আসো না বুঝন।
তো এখন হচ্ছে টমেটো দিয়ে দেবো উপর দিয়ে। টমেটো বেশি সিদ্ধ করবো না, হালকা গরমে গরমে একা সিদ্ধ হয়ে যাবে তরকারি ঝোলে থাকলে। বেশি সিদ্ধ করলে আবার শুধু টমেটো ফ্লেভারই আসে, তো এভাবে দিলে হালকা একটা টমেটো ফ্লেভার আসে তরকারিতে, ওটাই ভালো লাগে। তো আমার চিংড়ি মাছের ভুনা প্রায় শেষের দিকে, একটু ঝোল ঝোল রাখবো, বেশি শুকনো শুকনো করবো না। তো আর একটু 5 মিনিট পরে নামিয়ে ফেলবো আর কি। এই যে চিংড়ি মাছের ভুনা রান্না করা শেষ, এই পাতিলের মধ্যে রেখে দেবো। এই যে মা রান্না বান্না শুরু করছে দুপুরবেলার। আমি চিংড়ি মাছের বোনা করছি, মা রান্না করতেছে মুরগির মাংস। পড়তে পড়তে মাংস খাই আমরা, বড়লোক মানুষ।
আমরা খাই না, তোরা এই সান ছাড়া আইসে খাইছি।
সারা খাইতে চাই তো ওই জন্য খাওয়া হয়।
ও এত খাই, তারপরে এত খাই না তো।
তো আজকে মুরগিটা একটু শক্ত শক্ত লেয়ার মুরগি তো আজকে সারার জন্য বেশি পোষাইবো না।
রাইসে আবার
আর পোল্ট্রি মুরগি খাইতে খাইতে ভালো লাগে না, সমস্যা হচ্ছে।
আমারও পোলট্রি মুরগি খাইলে ই হয় না।
একটু জল দিয়ে কষানো হবে, পরে জল।
সাদা কিষান
এই যে করলা ভাজা করা হয়েছে, চিংড়ি মাছের ভুনা, মুরগির মাংস। আজকে অনেক গরম পড়ছে, অনেক গরম।
গরম এক সপ্তাহ ধরে গরম পড়বে
দুপুরবেলা গরম পড়ে অনেক বেশি, বিকেলবেলা মনে হয় বৃষ্টি নামবো, কিন্তু বৃষ্টি নামে না, এরকম ভাবে চলতেছে।
এক সপ্তাহ
এই যে দেখেন আমাদের বুলু সাহেব এখানে শুয়ে রয়েছে। সাধু কই যায়? ওষুধ খাবে। সাধুর কি জ্বর আইছে নাকি? এই যে ঈশানকে এখন স্নান করাবো, তার জন্য আসছি। দেখেন এই যে
Easy game,
স্নান করার কথা বলে এক পায়ে খাড়া। স্নান করতে হবে তাড়াতাড়ি বাবা। ঠিক আছে
easy game, easy game,
বাবা, কি করো? এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা জল গায়ে দিলে যে কি আরামটাই লাগে বলার মতো না। ওহ ঈশান কেমন লাগতেছে? বসা লাগে।
মজাই লাগে। Easy game.
গামছা তো নিয়ে আসি নাই, মন নাই। বালতিতে স্নান করবি বলে, বালতিতে নামবো তারপরে স্নান করবো। দেখ পুরো একটা জল নষ্ট করবো রে, আবার এই জলে তো তুই মাথায় দিবি।
তাহলে তো প্যান দিতে না, তাই নেবো। এইটা কি অবস্থা হচ্ছে?
দেখছেন কি অবস্থা দেখেন। প্রতিদিন এইভাবে স্নান করে, এর জন্য মামার সাথে স্নান করবো, আমার সাথে স্নান করবো না। মামা যে দুষ্টামি করে করে স্নান করে, যা বলে তাই শুনে, এর জন্য মামার সাথে স্নান করতে ভালো লাগে। হয়েছে ঠান্ডা লাগবো তাড়াতাড়ি এখন কসলাও। গামছা নিয়ে এসে গেছে।
এইদিকে
ওর গলার মধ্যে কালকে যে সিঁদুর দিয়ে হোলি খেলছে, সিঁদুর লেগে রয়েছে।
কেমন আছে এটা? এই পাজি,
এ বাবা বাবা, চরকির মতো ঘুরতেছে ঈশান বাবু, সাবান দিয়ে সাদা বানিয়ে ফেলাইছে।
এইদিকে তাকা, এইদিকে। হ্যাঁ,
ও ঈশান শান্তি আরাম, শান থেকে শান্তি লাগে তাই না সাধু? আরেকজনের স্নান করে দেখলে মনে হয় ও কি আরাম, ঠান্ডা লাগতেছে।
দাঁড়িয়ে দেখা খেলা।
এই যে আমাদের দুপুরের খাবার দাবার, করলা ভাজা, চিংড়ি মাছের ভুনা, মাংসের তরকারি। তো এই যে খাবার দাবার রেডি হইতেছে, এখন খাওয়া দাওয়া শুরু হবে। স্নান টান শেষ, ঈশান বাবু ঘুমিয়ে পড়ছে।